আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য বুটিক্স কুইন থেকে খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। এখানে ম্যাক্সিমাম গুলো হচ্ছে আপনার আরামদায়কের মধ্যে সফট সফট কিছু বুটিক মানে কালেকশন থাকবে। এগুলো হচ্ছে কারচুপি বুটিক্স বলে, হ্যাঁ, আরামদায়কের মধ্যে একটু ফেন্সি কালেকশন এগুলো। তো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা কিন্তু পাকিস্তানি স্টাইলে ডিজাইন করা। দেখেন এটা পুরোটা বোরিং এর কাজ করা, জামা নিচে এরকম টার্সেল আছে। কালারটা খুবই সুন্দর, ওয়াইন কালারের মধ্যে একদম ডার্ক ওয়াইন, এবং এটা কিন্তু ফ্যাব্রিক্স একটা সেলফ ডিজাইন আছে। আর অল ওভার ড্রেসে তো ম্যাচিং কাজ। এটার সাথে সালোয়ারটা হচ্ছে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচে খুব সুন্দর করে এরকম ডিজাইন করা।
বোরিং এর কাজ করা,
আর ওড়নাটা হচ্ছে বড় ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, কোটা কাপড়ের মধ্যে থাকবে।
কোটা কাপড়ের মধ্যে ওনাটা আপু।
আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1600 টাকা,
মাত্র 1600 টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো আমরা, এটা একটা কালার দেখাবো, এটা হচ্ছে গোল্ডেন কালার, ঠিক আছে। এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
1650,
1650, সালোয়ার না সেম থাকছে। নেক্সট থাকবে হচ্ছে এই কালারটা, সেম দাম 1650।
1650, 46 পর্যন্ত,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল পাবেন এই ড্রেসগুলোতে। আচ্ছা, সালোয়ার না সেম থাকছে। নেক্সটে চলে যাবো আমরা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর, দুইটা কালার মেবি না, দুইটা কালার।
দুইটা কালার।
এটা দেখেন মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা আছে এবং এটার সাথেও সালোয়ার দেখিয়ে দিব যে আমার প্যানেলে কাজ আছে। সালোয়ারটা কন্ট্রাস্টে আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে
এটা প্রাইস পড়বে 1400 টাকা।
মাত্র 1400 টাকা। এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 1400 টাকা।
এটা কোটা ওড়না,
ফেন্সি ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, কালার হবে দুইটা, এটা একটা কালার আর একটা খুবই সুন্দর একটা হোয়াইট কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1400 টাকা।
1400 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, কালার থাকছে তিনটা। এটা দেখেন, এটারও গলায় কাজ করা আছে, খুব সুন্দর একটা ফ্যাব্রিক্স। হ্যাঁ, ফ্যাব্রিক্সটা একটু ফেন্সির মধ্যে, কাজগুলো এত ইউনিক। আপনারা যারা হচ্ছে দেখেন, আমি একটু দেখাই, ঈদের জন্য যারা ড্রেস স্টক করতে চাচ্ছেন আপনারা কিন্তু এই সব ভিজিট করতে পারেন।
গলাটা কিন্তু কাজ
তো যারা পাইকারির জন্য নিতে চান অবশ্যই সব ভিজিট করে কিন্তু দেখে শুনে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। ঈদের জন্য স্পেশালি স্টক করতে পারেন। কালার দেখাবো, এটা হচ্ছে পেস্তা গ্রিনে ব্ল্যাক, এটা হচ্ছে গোল্ডেনে ব্ল্যাক। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1450।
1450 টাকা। সালোয়ার একই থাকবে মাত্র 1450-এ। নেক্সটটাই চলে যাচ্ছি, এটা একটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, সেম 1450 টাকা।
এটা একটা পেঁয়াজ কালার,
ব্ল্যাকটা খুবই সুন্দর, অনলি 1450-এ।
1450।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। নেক্সটটাই চলে যাচ্ছি, 36 থেকে 46 সাইজ।
সবগুলো 36 থেকে 46।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, পুরোটা ড্রেসই কাজ করা আছে এবং এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটা জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা বড় ওড়না থাকবে। প্রাইস তো সেম না, এটা 1400 টাকা রিটেল প্রাইস।
এটা 1400 টাকা পড়বে। এগুলো রিটেল প্রাইস
হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, প্রাইস একই থাকছে 1400 টাকা।
1400 টাকা, দুইটা কালার,
দুইটা কালার না, এটা মনে হয় ডিজাইন চেঞ্জ, এটা মনে হয় ভাই, এই যে এটা কালার হবে মেরুন কালারই। দেখেন প্রাইস পড়বে হচ্ছে 1400 টাকা, তাই না?
1400 টাকা।
এটা কিন্তু চিনিগুড়া কটন কাপড়, 1400 টাকায়, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1400 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা। দেখুন জামার নিচেও কাজ আছে এবং এটার সাথেও সালোয়ার না পেয়ে যাবেন। 36 থেকে 46 প্রত্যেকটা ড্রেস আজকের ভিডিওর 36 থেকে 46 সাইজ, 1450।
46, 1450।
এটা দেখেন গোল্ডেনের উপর অনেক বেশি সুন্দর চিনি গুঁড়া কটন কাপড়, এটার সাথে সালোয়ার সেম থাকছে। দাম কত ভাই এটা?
এটা পড়বে 1350।
মাত্র 1350, 36 থেকে 46 সাইজ।
46,
এটা দেখেন বটল গ্রিনের মধ্যে গলায় কাজ, হাতায় কাজ, জামার এই পোর্শনটা দেখেন কি সুন্দর করে কাজ, নিচে প্যানেল, এটার সাথেও সালোয়ার থাকবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1400 টাকা, সালোয়ার সেম থাকছে, অনলি 1400 টাকায়।
1400 টাকা।
এটার মধ্যে কালার আছে আবার দুইটা, সরি তিনটা মেবি না, তিনটা কালার।
তিনটা।
এটা জয়েন্টলেসের ডিজাইন করা, হাতায়ও সেম ডিজাইন থাকবে, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46, 1400 টাকা।
দাম কত ভাই এটা? 1400 টাকা। এই যেটা একটা কালার সেম, মাত্র 1400 টাকা।
Ash colour.
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1400তেই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
46,
এটা দেখেন, এটা একটা জাম কালার, কি সুন্দর সুন্দর কালার, মাত্র 1400, অনলি 1400 টাকা।
এটা একটা জাম কালার হবে। 1400 টাকা।
এখন যেটা দেখাবো এটার মধ্যে মনে কালার আছে না, দুইটা কালার।
দুইটা কালার।
এটা কিন্তু ওই যে মাইশা কটন, মাইশা কটনের মধ্যে এটা দামানের পোর্শনে হেভি করে কাজ করা, গলায় কাজ আছে, হাতায় কাজ আছে, এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। আর সালোয়ারটা হচ্ছে প্যান কাটিং, আর ওড়না বড় ওড়না। প্রাইস কত ভাই এটা?
1450।
1450 টাকা। এই যে ওড়নাটা বড় ওড়না, সেম 1450-এ।
দুইটা কালার,
এইটা আরেকটা কালার, মাত্র 1450।
1450।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1450-এ সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, পুরো ড্রেসটাই অল ওভার গর্জিয়াস কাজ করা। এটার সাথে আপনাদেরকে সালোয়ার প্রত্যেকটার সাথেই পাচ্ছেন। আর সাইজগুলো আমি বলে দিই, 36 থেকে 46।
46।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা। ওকে, দেন এটা হচ্ছে মেরুনের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস, বডিতে কাজ করা, চিনিগুঁড়া কটন এটা। হ্যাঁ, ফ্যাব্রিক্সের নামগুলো আমি বলে দেওয়ার ট্রাই করছি যেন আপনারা অনলাইনে যারা অর্ডার করবেন তারা বুঝতে পারেন।
চিনিগুড়া কোটার মধ্যে।
দাম কত ভাই এটা?
1200 টাকা।
1200 টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর, পুরোটাই গর্জিয়াস একটা কালেকশন, অলিভের মধ্যে দেখেন, গলায় কাজ, জামার নিচে কাজ, খুব সুন্দর করে মেকিং করা আছে। এটাও 36 থেকে 46 সাইজ হবে। দাম কত ভাইয়া?
1400,
1400 টাকা। ওকে, অনলি 1400 টাকা। এটা দেখেন গোল্ডেনের উপর, চিনিগুড়া কটনে, বডিতেই কাজ, জামার নিচে এবং হাতায় কাজ আছে, সাথে সালোয়ার তো সেম। এটার দাম ভাইয়া 1500 টাকা।
1500,
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1500 টাকা। এটা দেখুন, এটা কি সুন্দর একটা কালার, এটা হচ্ছে গ্রে কালার, হ্যাঁ একদম ডার্ক গ্রে, নিচে এরকম ডিজাইন, গলায় পুরোটা কাটসপি ওয়ার্ক করা, হাতায় এরকম একটা সেম ডিজাইন হবে, সাথে সালোয়ার তো পেয়েই যাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে 1150।
1150।
এটা দেখেন, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন, আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনই সুন্দর। 36 থেকে 46 সাইজ।
46, 1050,
দাম কত ভাই এটা? 1050 টাকা। কালার আছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে পেস্ট কালার, 1050।
1050।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 1050 টাকায় পেয়ে যাচ্ছেন।
46।
এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা। ড্রেসটা কি নতুন আসছে?
এটা ডিসকাউন্টে আজকে দিয়ে দিব, নতুন
ডিসকাউন্টে নতুন ড্রেস, ঠিক আছে। দেখেন এটা কি সুন্দর, মাঝখানটা কাজ করা পুরোটা।
জামার নিচে কাজ আছে এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা কত পড়ছে ভাই এটা?
মাত্র 1100 টাকা।
অনলি 1100 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে। কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা বটল গ্রিন কালার, প্রাইস তো সেম, অনলি 1100 টাকা।
1100।
সেম সালোয়ার সেম ওড়না, প্রত্যেকের সাথে মেরুন সালোয়ার।
সবগুলোর সাথে সালোয়ার মেরুন আসবে।
এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, প্রাইস একই, অনলি 1100 টাকা।
1100।
একটা দেখাচ্ছি, এটা দেখেন মিষ্টি কালারের মধ্যে অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন জয়েন্টলেসের ডিজাইন আছে, অনেক সুন্দর ড্রেসটা।
জল
এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন আর ওড়না বড় ওড়না। প্রাইস কত পড়বে ভাইয়া?
1400 টাকা,
মাত্র 1400 টাকা। ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, পুরো ড্রেসটা হচ্ছে কাজ করা মসলিন কটনের মধ্যে, অল ওভার ড্রেসে কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন।
মসলিন কটনের মধ্যে।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1500 টাকা।
মাত্র 1500 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। কালার কি দুইটা?
দুইটা কালার
দুইটা কালার। এটাও খুবই সুন্দর একটা কালার, মাস্টার্ড কালার, দেখেন অনেক বেশি সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার ওড়না তো পেয়ে যাবেন। সালোয়ার মেবি কন্ট্রাস্টে না?
কন্ট্রাস্টে।
দাম কত পড়ছে ভাই এটা?
এটা পড়বে 1450, সরি 1350।
1450। মাস্টার্ড কালার 1350। আচ্ছা, এটা একটা আছে দেখেন, সেম 1350-এ, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46
দেন এই ড্রেসটা কিন্তু খুবই হিট একটা কালেকশন। এটা হচ্ছে ক্রিম বেজ একটা কালারের উপরে ব্ল্যাক কম্বিনেশন, জামা নিচে প্যানেল, গলায় কাজ, হাতায় কাজ, এবং এটার সাথে ওড়নাটা থাকবে অর্গানজা ফ্যাব্রিক্সে, তাই না? অর্গানজা ফ্যাব্রিক্সে খুব সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার তো প্যান কাটিং এ আছে।
সিকোয়েন্সে কাজ করে।
36 থেকে 46 সাইজ।
46
ড্রেসটা কিন্তু খুবই হিট। এটার দাম কত ভাইয়া?
1550। এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, দুইটা দেখিয়ে দিই।
1550 টাকা। ওকে, দুইটা আছে, প্যাটার্ন হচ্ছে দুইটা, প্রিন্ট একই থাকছে, বাট এটার কাজটা দেখেন, এটার কাজটা কিন্তু চেঞ্জ।
প্রিন্ট এক,
আগে এটা ব্ল্যাক কাজ ছিল আর এটা হচ্ছে ক্রিম কালারের কাজ। এর সাথে মিলিয়ে ওড়নার কন্ট্রাস্টটাও হবে অর্গানজার মধ্যে ক্রিম কালার।
আবার এটার অন্য এটা
আর এটার দাম কত পড়ছে ভাইয়া?
1550।
মাত্র 1550-এ। আরেকটা রয়েছে এই ড্রেসটা দেখেন, একদম পাকিস্তানি স্টাইলে আছে এটা, খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা, জামার নিচেও কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়বে 1500 টাকা।
1500 টাকা। ওড়নাটা বড় ওড়না, দাম মাত্র 1500। এটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম প্রাইস, এটা 1200 টাকা, অনেক বেশি সুন্দর, প্রাইস থাকছে মাত্র 1200।
1200 টাকা। 1200।
আরো ড্রেস আছে যেমন এইটা দেখেন, 36 থেকে 46 সাইজ, তাই না?
46।
প্রাইস সেম 1200 টাকা, সালোয়ার সেম থাকবে মাত্র 1200।
এটা 1450।
এটা 1450। ওকে, সো নিতে হলে চলে আসতে হবে কিন্তু বুটিক্স কুইন ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে 4/67 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।